असतो মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মার অমৃতঙ্গময়। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ ব্রতভঙ্গের সেই পরম আনন্দময় ক্ষণে আমরা স্মরণ করব সেই নতুন সমন্বয় পৃথিবীর আহ্বানের এক অভিনব বার্তাকে। আমরা প্রত্যেকেই জানি আজ ঈদ উল ফিতর। এটি একটি তিথি বা পরম লগ্ন নয়, এ হল রমজান বা রোজা পালনকারী সকল মানুষের দিনমানি উপবাস ভঙ্গের তথা খাদ্য গ্রহণের অর্থাৎ ইফতারের এক খুশির ক্ষণ। ব্রত ধারণ করা মানুষের সহজাত ধর্ম। আদিমকাল থেকেই মানুষ নিজেকে সংশোধিত, সুমার্জিত, সুসংযত করবার জন্য নানান ব্রত পালন করে আসছে। আর এই ব্রত পালন কেবলমাত্র সম্প্রদায়ের মধ্যেই থাকেনি, সমস্ত ধর্মে, সমস্ত সম্প্রদায়ে এই নানান ব্রত ধারণ করেছে। এই চাঁদ মামার স্নিগ্ধ মুখ দর্শনে যে ব্রত ভঙ্গ হয় তার নামই ঈদ আল ফিতর। এটা একটা খুশির ক্ষণ, কারণ চন্দ্র দর্শন হলেই প্রত্যেক ব্রতধারী ইসলাম আচরণকারী তাদের কঠোর তপস্যারূপ যে রমজান বা রোজা, সেটা ভঙ্গ করে পুনরায় স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে। সংযম সাধক জীবন ও সংসার জীবনের এক অপরিহার্য অঙ্গ। সেজন্য কেবলমাত্র ইসলামে নয়, সমস্ত ধর্মেই উপবাস, কৃচ্ছতা, প্রায়শ্চিত্তের কথা রয়েছে। রমজান পালনের সময় যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্ব পায় সেটা হলো নিজেদের সমস্ত রকম কলুষতা, অপবিত্রতা, দুর্বলতা থেকে মুক্ত থাকার শপথ গ্রহণ করা। রমজান মাসের প্রতিদিন ধর্মপ্রাণ মুসলমানেরা ভোর থেকে ভোর রাতে উঠে সূর্যোদয়ের পূর্বে প্রার্থনা করেন, নামাজ পড়েন এবং এই নামাজের নাম সালাতুল সিজুর এবং নবী হযরত মুহাম্মদের নির্দেশ অনুসারে দন্ত মার্জন এবং মুখ ধুয়ে নিয়ে স্নান করে তারা নতুন জামা কাপড় পরিধান করেন।
ঈদের দিন উপবাস ইসলামে নিষিদ্ধ, এই জন্য ঈদ উল ফিতরের দিনে বিশেষ প্রার্থনা হয় এবং সমস্ত মুসলমান ভাইকে সেই জাকাতুল ফিতর মানতে হয়। জাকাত মানে হচ্ছে দান করা। গরিব এবং পিছিয়ে পড়া মানুষদের ঈদের নামাজের আগে দান করা আবশ্যিক কর্তব্য। ইতিহাস খুঁজলে দেখা যায় যে হজরত নবী মোহাম্মদ যখন মক্কা থেকে মদিনা ফিরছেন, তখন মদিনাবাসীরা দুটি উৎসবে মেতে আছে। তাদের উৎসবের কথা জেনে তিনি আরও দুটি উৎসবের দিন ঠিক করে দিলেন, ঈদ আল ফিতর আর ঈদ উল আধা। এই পুণ্য লগ্নে ভগবান তথা আল্লাহকে যেমন ধন্যবাদ জানানো হয়, তেমনি নিজেও আল্লাহর দোয়ায় দোয়াবান ভাবা হয়। জামাকাপড় পরলেই আর আত্মীয় স্বজনের সঙ্গে মিলেমিশে ভালো খাওয়া দাওয়া আর উৎসব করাই ঈদ উল ফিতরের লক্ষ্য নয়। সর্বশক্তিমানের প্রতি ভক্তি, আন্তরিকতা এবং নিষ্ঠার বৃদ্ধি হচ্ছে ঈদ উল ফিতরের আসল লক্ষণ। সেজন্য মহিমা, ভক্তি ও সমৃদ্ধির আর এক নাম ঈদ উল ফিতর। এই ঈদ উল ফিতরের তাৎপর্য আল্লাহকে স্মরণ করে আনন্দ করে ভোজ উৎসবে যোগদান করা। এই ঈদ উল ফিতরের নানান রকম তাৎপর্য রয়েছে। প্রথম, eid হচ্ছে ভক্তি ভালোবাসার দিন। কেননা eid কথার অর্থ উৎসব। কেন উৎসব? না সেই আল্লাহ বা সর্বশক্তিমানকে স্মরণ করে একজন মুসলমান ভাই তার সমস্ত কিছু আল্লাহর চরণ প্রান্তে সমর্পণ করছেন। শরণাগতির পরাকাষ্ঠা না হলে এই দিন সর্বস্ব নিবেদন কোনো মানুষ করতে পারে না। সেজন্য আল্লাহকে ভালোবেসে সর্বস্ব নিবেদন করা। আমরা তাকেই সবটা দিতে পারি যাকে আমরা পূর্ণ ভালোবাসি। পূর্ণ ভালোবাসা ছাড়া এটি হয় না। এবং এই পূর্ণ ভালোবাসার সম্পর্কটা কিন্তু দু একদিনে গড়ে তোলা যায় না, এটা একটা নিরবিচ্ছিন্ন নিরন্তর প্রক্রিয়া। দেখবেন আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতেও শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন না, মনটাকে সংযত করো। কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে এসে অর্জুনের মন চঞ্চল হয়ে গেছে। সেই জন্য শ্রীকৃষ্ণ দেখছেন মহাবিপদ, সেই জন্য তিনি মনটাকে সংযত করার কথা বলছেন উত্তম আচার্যের মতন। এবং এই সংযত করার জন্য তিনি জন্ম মৃত্যুর আত্মার অবিনশ্বরতা নিয়ে তত্ত্ব কথা বলছেন। এবং তারপরেও যখন অর্জুন মন স্থির করতে পারছেন না, তখন তিনি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ, অত শত ভাবার দরকার নেই, যোগস্থ কুরু কর্মাণি, যোগযুক্ত হয়ে তুমি ঈশ্বরার্থে সব কাজ করো। যোগটা কি? সুখে দুঃখের সময় কৃত্বা লাভালাভৌ জয়া জয়, জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখকে সমান চোখে দেখাই হচ্ছে যোগ।
এবং এই যোগ সম্পর্কে বলছেন সমত্বং যোগ উচ্চতে, সর্ব অবস্থায় সমভাবাপন্ন। যোগযুক্ত ব্যক্তিরাই হতে পারেন স্থিতধী। সেই জন্য সমস্তটা দিতে হবে। এই eid হচ্ছে ভক্তি ভালোবাসার দিন, eid হচ্ছে দান ধ্যানের দিন। অর্থাৎ eid মানে স্ফূর্তির জোয়ারে নিজেকে ভাসিয়ে দেওয়া নয়। ঈদের দিন কারুণ্যপূর্ণ হৃদয়ে প্রেম বেলাতে বেশ বের হওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। গরিব দুঃখীদের নিজেদের সামর্থ্য অনুযায়ী প্রেমধন বেলাতে হবে। এই যে আমরাও বাংলা নববর্ষ অক্ষয় তৃতীয়ায় যে সেবা যজ্ঞের আয়োজন করেছে, সেখানে ওই যে দেওয়া দিতে হবে, সমস্ত ধর্মে রয়েছে। এবং সেই জন্য স্বামীজি সেবাযোগের কথা বলছেন, যেখানে ভালোবাসার বিচ্ছুরণ হয়। সেই সেবাযোগটা কি বলছে? You cannot help others, you can only serve others. নিজের নিজের সামর্থ্য অনুযায়ী সেই প্রেমধন। সেজন্যই ঈদের দিন সার্থক। যেভাবেই হোক না কেন এই ঈদ উল ফিতর উৎসব পালন হয় যদি একজন গরিব দুঃখী মানুষকে ঈদের দিন সাহায্য করে নিজের পায়ে অন্তত দাঁড় করানো যায়। সেজন্য প্রতিটি মুসলমান ভাই এই দিন ঈদের নামাজ পড়ার আগে কিছু না কিছু দান করেই থাকেন। এই ঈদ উল ফিতর দোয়া জানানোর বা ধন্যবাদ দেওয়ার দিন। সর্বশক্তিমান আল্লাহ, যিনি কৃপা করে এই এক মাস চরম কৃচ্ছতার দিনগুলিতে এই উপবাসকারীদের শক্তি, সাহস, নিষ্ঠা জুগিয়েছেন, তাঁরই এই কৃপায় এই আধ্যাত্মিক ব্রত পালন সম্ভব হয়েছে। সেজন্য সেই সর্বশক্তিমান আল্লাহকে জানানো হয় কোটি কোটি সালাম। এই আল্লাহর সাহচর্যই আমাদেরকে ব্রত পালনে সক্ষম করেছে। এই eid হচ্ছে স্মরণীয় দিন। আল্লাহকে, আল্লাহর এই অপরিসীম কৃপার কথা প্রত্যেকটি মুসলমান ভাই অন্তরে অন্তরে অনুভব করে আর প্রতিনিয়ত এই দিনে আল্লাহর মহিমার কথা স্মরণ করে নিজেকে আরও আল্লাহর নিকটবর্তী করে। eid হচ্ছে বিজয় দিবস। রমজান মাসে পবিত্র ব্রত যাপন খুব সাফল্যের সঙ্গে করতে পেরে নিজেকে জয়ী ভাবে। সেজন্য স্বামীজি বলছেন, মানুষের জীবন তো আর কিছু নয়, life is a journey from a brute man to Buddha man. অর্থাৎ প্রত্যেকটি মুসলমান ভাই এই এক মাস সংযম উপবাসের মধ্যে দিয়ে নিজেদের পশুত্বকে যেন গলা টিপে মেরে মনুষ্যত্বে উদ্ভাসিত হয়। আল্লাহর কৃপায় তাদের অন্তর্যুদ্ধে তারা যেন জয়ী হয়, এই যেন বিজয় দিবস। সেই জন্য ওই গীতাতে বারবার বলা হচ্ছে না যে মনকে সংযত করার জন্যে যে বৈরাগ্য, সেই বৈরাগ্য আসলে সংসার ত্যাগ নয়, গেরুয়া পরিধান করা নয়। বৈরাগ্য মানে মনের প্রত্যাহার।
আচ্ছা, মনে এক মুখে অন্যরকম, এটি হচ্ছে মনঃসংযোগের অন্তরায়। সেই জন্য বৈরাগ্য মানে মনের প্রত্যাহার, মানে খারাপ বিষয় থেকে মনকে তুলে নেওয়া। এই যে বিজয় দিবস, পশুত্বকে মেরে মনুষ্যত্বে এগিয়ে যাওয়া। গীতাতেও বারবার বলা হচ্ছে মন চঞ্চল, বিক্ষোভকারী, একে বশে রাখা খুব কঠিন। কিন্তু কি উপায়? অভ্যাস আর বৈরাগ্য। অভ্যাস, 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 প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। প্রথম কি অভ্যাস? সংযমের। জীবনযাত্রায় সংযমী হতে হয়। সংযমী হওয়ার অর্থই হচ্ছে অহিংস হওয়া। অহিংস হলেই করা যায় সকলের জন্য মঙ্গল প্রার্থনা, আর সকলের মঙ্গল মানে নিজেরও মঙ্গল। সেই জন্য সংযমী হলে ধরে থাকা যায় সত্যকে, আর সত্যকে ধরে থাকলে ক্ষতি করা যায় না অন্যের। ঠাকুর বলছেন সেজন্য যে সত্যকে ধরে আছে সে ভগবানের কোলে বসে আছে। মনকে বসে রাখার জন্য সেই জন্য কিছু নিয়ম মেনে চলতে হয়। কড়া নিয়ম নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। বলা হয় cleanliness is next to godliness. শরীরটাকে সাফসুতরো রাখতে হবে, কারণ দেহ হচ্ছে মন্দির। সেই মন্দির এবং তার পরিধান পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই মনটিও পরিচ্ছন্ন থাকবে। আমরা হতে পারি পবিত্র মনের অধীশ্বর। পবিত্র বাইবেলেও বলা হয়েছে, the temple of God is holy, which temple ye are. এই eid হচ্ছে পুরস্কার, কৃপা, আশীর্বাদ পাওয়ার দিন। আল্লাহর নির্দেশিত যে মুসলমান নিষ্ঠা, সত্য, ন্যায়, প্রেম রয়েছে সেইটি মার্জনা লাভের দিবস হচ্ছে এই ঈদ-উল-ফিতর। ঈদের দিন সকলেই অন্যায়, অবিচার, পাপের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে এবং শান্তির দিবস। eid শান্তির বাণী প্রচার করে সমগ্র পৃথিবীতে, বিশেষ করে নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে আল্লাহ সর্বশক্তিমানের নির্দেশিত পথে সংযম, শান্ত জীবন চর্চার জন্য যে নিজেকে বিলিয়ে দিতে পেরেছে, শান্তি তার হৃদয়ে চিরন্তন আসন গ্রহণ করে। সেজন্য এই ঈদ উল ফিতর উৎসব আসলে কৃপা বা দোয়া পাওয়ার জন্য একটি বিশেষ দিন। এখানে এই পুণ্য দিবসে সেই নতুন পৃথিবী, যে পৃথিবীতে আমরা সবাই একসাথে থাকতে পারব। আসলে আমাদের মনটা তো কাঁচা মন এবং পাকা মন, সেজন্য আমাদের বারবার দেখতে হয় যে আমরা মনের কৃতদাস হয়ে পড়ছি কিনা। আমরা মুখ দেখি আয়নার সামনে দেখি, কিন্তু মনটা দেখার জন্য কোনো আয়না নেই। তাই মন দিয়েই মনকে দেখতে হয়।
কাঁচা আমের মতন কাঁচা মন ছোট, চঞ্চল, হাওয়ার মতন ছোটে, কিন্তু পাকা আমের মতন পাকা মন সেটা অনেক বড়। সুতরাং পাকা মন দিয়ে শাসন করতে হয় কাঁচা মনকে। কাঁচা মনে মানুষ মনের ভৃত্য, আর পাকা মনে মন মানুষের আজ্ঞাবাহী চাকর। আমরা বিশ্ব বিজয়ী বীর আলেকজান্ডারের কথা, আলেকজান্ডারকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি যে আপনার সকল কাজে সফল হচ্ছেন, এর রহস্যটা কি? আলেকজান্ডার বলেছিলেন যে আমাদের মনে অনেকগুলো ড্রয়ার আছে, একটা মন দিয়ে আমরা অনেক কাজ করতে পারি, তবে একসঙ্গে নয়। যখন যে কাজটা করব বলে ভাবছি তখন মনের সেই ড্রয়ারটা টেনে বের করতে হবে, অন্যগুলো রাখতে হয় বন্ধ। পড়ার সময় মনের পড়ার ড্রয়ার, খেলার সময় খেলার ড্রয়ার, আর যুদ্ধ করার সময় ট্রেনে বের করতে হয় লড়াইয়ের ড্রয়ার। তবেই আসে নির্দিষ্ট কাজে সাফল্য। কোনো বিষয়ে একশো পার্সেন্ট মনোযোগ মানে সেই বিষয়ে একশো পার্সেন্ট সাফল্য। মনের দৃঢ়তা এবং ইচ্ছাশক্তির সাহায্যেই জড় জাগতিক বিশ্বকে জয় করেছিলেন আলেকজান্ডার। কিন্তু মানব মনের সবথেকে মূল্যবান গুণের অধিকারী তিনি হতে পারেননি। জয়ের নেশা তাকে অস্থির করেছিল, উন্মত্ত করেছিল, তার মনে সন্তোষ ছিল না। সেজন্য তিনি বলেছিলেন, one thing is still tormenting my heart and mind, that there is nothing left to conquer. শুধু রাজা হয়েছিলেন তিনি, কিন্তু মানব মনের রাজা হতে পারেননি। এই ঈদ উল ফিতর আমাদের সেটি বারবার মনে করিয়ে দেয় যে যে মুসলমান ভাইরা এই রমজান করেন মনের সাথে, সেই ইচ্ছা শক্তির সাথে, তাদেরও তো ক্ষুধা তৃষ্ণা পিপাসা পায়। আমরা বলতে পারি হ্যাবিট হ্যাবিট হ্যাবিট, কিন্তু প্রথম যখন সেই সাধনা তারা শুরু করেছিলেন তখন তো এইভাবেই তারা এগিয়ে গেছেন। সেজন্য আমাদেরও কিন্তু এই মানব মনের রাজা হতে হবে। মনে রাখতে হবে যে আমি প্রভু, মন আমার দাস, আমি মালিক, মন আমার পোষ্য। সমস্যাটা এটাই যে আমরা আমি এবং আমার মনকে, অর্থাৎ আমি একটা এবং আমার মন আর একটা, সেটা ভাবি না। আমরা এক করে ফেলি বলেই মন শোনে না আমাদের কথা। আমি এবং আমার মনকে আলাদা করতে পারি না বলেই মন আমাদের কথা শোনে না। যদি করতে পারতাম তাহলে আর অসুবিধে হতো না। সেজন্য স্বামী অভেদানন্দজি সুন্দর করে বলছেন না যে প্রকৃত ভগবত প্রেম মানুষকে কর্তব্য বন্ধন থেকে মুক্ত করে সর্বোচ্চ সমাধি অবস্থা লাভে সার্থকতা দান করে। একজন প্রকৃত প্রেমিক যেমন তার প্রেমাস্পদের সঙ্গে মিলিত হওয়ার জন্য সবকিছু ত্যাগ করে, ঠিক সেই রকমই একজন ভগবত প্রেমিকও ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার জন্য সবকিছু ত্যাগ করেন এবং তখনই তিনি বিশ্বাত্মার সাথে একত্ব অনুভব করেন।
সমস্ত মহাপুরুষ তারা এইটি অনুভব করেছেন যে মানবাত্মা তার দিব্য স্বভাব এবং পরমাত্মার সঙ্গে এক অভেদ জ্ঞান উপলব্ধি করা। সেজন্য আমরা ওই যে বলি না, মানবতার মুক্তি হচ্ছে ধর্মের শ্রেষ্ঠ আদর্শ। সেটা কিভাবে সম্ভব? মনীষী বেকন বলছেন, সত্যকে জানা ও সত্য হওয়া একই, জ্ঞানই হচ্ছে মানুষের আসল স্বরূপ। আমরা এই ব্রতভঙ্গের পবিত্র লগ্নে চেষ্টা করব সেই আত্মজ্ঞান লাভ করতে এবং মহিমা, ভক্তি এবং সমৃদ্ধির যে উৎসব, সেই উৎসবকে মাথায় রেখে আগামী দু তিন দিন পরেই যে বাংলা নববর্ষ আসছে, সেই নববর্ষের আহ্বানে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সেবা পুজোর মধ্যে দিয়ে আমাদের জীবনটাকে আমরা ধন্য করব। মনে রাখব, আর্থিক সেবা, দৈহিক সেবা এবং আত্মিক সেবা। সুতরাং যে যেভাবেই আমরা পারি না কেন, সেইভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি। এবং এই এগোতে এগোতেই একসময় আমাদের মধ্যের এই পশুত্বটা চলে যাবে এবং অন্তরে আমরা তো স্বরূপত দেবতা, কিন্তু আমাদের এই দেবত্বটা প্রকাশিত নয়, কিন্তু সেই দেবতা কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবং সেই প্রকাশটা যখন হবে তখন আমাদের আর কোনো ভাবতে হবে না, পেছন দিকে ফিরে তাকাতে হবে না। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।